Hello friends, good afternoon. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো কীভাবে গরমে স্নান করে উঠেছি। আমি আমার পাশে ননদের বাড়ি, ওখানে লোকনাথ পুজো করছে। খুব এক খুব বড় করে করছে না, নিজেই করছে, তাই আসলাম আমার বাড়ির সাথেই। একটু বলে দাও, হাই বলে দাও।
হাই।
উনি ঠাকুরমশাই, উনি পুজো করেছে। চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ ঠাকুরকে কী কী ভোগ দিয়েছে,
হাওয়াটা কি মোমবাতিগুলো নিভে যাচ্ছে,
দেখতে পাচ্ছ।
এত হাওয়া সামলানো যায় না।
ছোটোর মধ্যেই পুজো করেছে, কারণ অন্যবার ঠাকুরমশাই টশাই বড় করে পুজো হয়, এবার আর ঠাকুরমশাই নেয়নি, দিদি নিজেই পুজো করেছে। দেখতে পাচ্ছ এই পুজো কমপ্লিট হলো, পুজো করে উঠলো। ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।